যৌবনকালে যুবকদের মনে অহংকার এবং ক্রোধ সর্বদাই লেগে থাকে। নিজে যেন সে একটা মস্ত বড় দরের মানুষ। পরের সামান্য প্রতিবাদে ক্রুদ্ধ হয়ে ওঠা তার স্বভাব। একবার একটা যুবক টাকা ভাঙাবার জন্য এক সরকারি অফিসে গিয়ে উপস্থিত হয়েছিলেন। সরকারি অফিসে কখনো টাকা পয়সা দেওয়া হয় না। তথাপি যুবক যখন টাকা পয়সা পেলেন না, তার ক্রোধের সীমা রইল না। তিনি সমস্ত রাজকর্মচারীর সমাজকে গালি দিতে আরম্ভ করলেন। যুবকের যে এটা অন্যায় জিদের দাবি, সে কথা ভাববার সহিষ্ণুতা কি তার ছিল? ধীর চিত্তে বিবেচনা করবার স্বভাব যুবকদের মোটেই নাই। এক সভায় কতকগুলো যুবক ছিলেন, তারা একত্রে দশ বারো জন ছিলেন। ভাব প্রকৃতি দেখে মনে হচ্ছিল বোধহয় তারা কোনো রাজ্য জয় করতে বেরিয়েছেন বা কোনো পাহাড় ভেঙে গুঁড়ো করতে যাচ্ছেন। সেই রাস্তা ধরে অপর দিক থেকে এক পথিক আসছিল। যুবকদের নিকট আসতেই একজন ধাক্কা মেরে ক্লান্ত পথিককে পাশের ড্রেনের ভেতর ফেলে দিলেন। পথিক ক্রুদ্ধ হয়ে বলল, তোমরা কি কানা? অমনি যুবকেরা সমস্বরে আগুন হয়ে বলল, ব্যাটার তো ভারী তেজের কথা, নিজে এসে গায়ের উপরে পড়লেন, এখন উল্টো দাবি করছেন। পথিক যদি আর একটু প্রতিবাদ করতেন তাহলে যুবকদের হাতে তাকে অপদস্থ হতে হতো নিশ্চয়ই। যুবকদের গায়ের জোরে আস্থা খুব বেশি, বিচার বুদ্ধি বিবেকের দাবি তাদের কাছে নাই। ঔদ্ধত্য প্রকাশ তাদের স্বপ্রকৃতি। যুবকেরাই যুদ্ধের যোগ্য, লড়াই করা, নিজের জীবনের মায়া না করা ওদের স্বভাব। নিজে ছোট বা দুর্বল, পরাজয়ের বিপদ তার ভাগ্যেও ঘটতে পারে এ কথা সে মোটেই বিশ্বাস করে না। যুবকের ঔদ্ধত্যের সম্মুখে যারা ঔদ্ধত্য প্রকাশ করতে চায় তারা বড় ঠকে। যুবক কোনো মতে দমে না। যৌবনের শক্তি অতি প্রচণ্ড। যৌবন শক্তির কাছে কত সেনাপতিকে পরাজয় স্বীকার করতে হয়েছে। যুবকদের মনুষ্যত্বের কাছে নিবেদন করো, তার সঙ্গে প্রেমের ব্যবহার করো, তার কাছে নত হও, তার বিচার বুদ্ধির আশ্রয় নাও, তার দয়া ভিক্ষা করো, তাহলেই তাকে জয় করতে পারবে। সে তোমার হবে দাস এবং অনুগত বন্ধু। মধুর ব্যবহার করাই যুবকদের জয় করবার প্রধান অস্ত্র। সে সম্মান চায় না, সে চায় ভালোবাসা, সদ্ব্যবহার এবং প্রেম। প্রেম ও সদ্ব্যবহার তাকে লমিত করে।
যুবক জীবনে দুর্বলতা কোথায়? মধুর ব্যবহারের সম্মুখে সহানুভূতিতেই সে দুর্বল, আর কোনো ক্ষেত্রে সে দুর্বল নয়। তরবারি দেখে, আগুন দেখে, কারাগারে, ফাঁসিতে কিছুতেই তার দর্পিত প্রাণ কাবু হয় না। যদি বাঁচতে চাও তবে তার সঙ্গে সন্ধি করো, তবে কখনো তার সঙ্গে নীরস কঠিন ব্যবহার করো না। যুবকেরা পাগল, বারুদের মতো সহজেই যুবক প্রাণে আগুন ধরে। এদেরকে জননীর মতো বাবা বলে স্নেহ করাই উচিত, কারণ এদের মধ্যে স্থিরতা, ধীরতা, গাম্ভীর্য, ধর্মভয়, বিনয়, জ্ঞান বলতে কিছুই নাই। ওরা সত্যিই পাগল। যুবককে বাষ্পীয় জীবন আবদ্ধ শক্তি বলা যায়। বুদ্ধিমান যিনি, তিনি যৌবন শক্তিকে সুপথে পরিচালিত করেন এবং তার সাহায্যে জগতে আশ্চর্য আশ্চর্য কাজ করেন। জাতির যৌবনকে ব্যবহার করতে শেখো, তুমি জাতির পরম কল্যাণ করতে পারবে। যুবকের প্রাণ বড় সুন্দর, বড় মধু। যে ওকে ব্যবহার করতে শিখেছে সে জগতের রাজা হতে পেরেছে। যৌবনের পরম দানকে কামুকতায় শুক্রক্ষয়ে পাপের পথে নষ্ট করে ফেলো না। স্থবির হয়ে জীবনের পরম সৌভাগ্য হতে বঞ্চিত হয়েও না। যৌবনের বলহারা যে হল, সে রাজ্যহারা হল। যৌবন শক্তির সদ্ব্যবহার করো। মহাকালে ঐশ্বরিক কার্যে তোমার যৌবনকে ব্যবহার করো। তোমার জীবনে বসন্ত জেগেছে, এই বসন্ত কি বৃথা হয়ে যাবে তোমার কাছে? বসন্তকে পূজা করে ঘরে তুলে নাও। যৌবন ছাড়া জীবনে দুঃখ হাসি মুখে আর কে অত সইতে পারে? প্রচণ্ড টাইবার নদীর বুকে অসীম সাহসে কে লাফিয়ে পড়তে চেয়েছিল? সে তো যৌবনই। যৌবন শক্তির অপব্যবহার দেখলে আমাদের দুঃখের অন্ত থাকে না। যে যৌবন পৃথিবীতে শান্তি ও কল্যাণের মন্ত্র প্রচার করবে, তাই যদি দানবের মূর্তিতে পৃথিবীতে অশান্তি ও দুঃখ সৃষ্টি করে, তবে সে কথায় অভিযোগ মানব ভাষায় ব্যক্ত করা সম্ভব নয়।